মায়ের গলা জড়িয়ে খোকন বলল সেদিন হেসে, কালকে মাগো ঘুরে এলেম নতুন মজার দেশে। গভীর রাতে তোমার পাশে ছিলেম যখন শুয়ে, আকাশ থেকে স্বপন পরী নামল দেখি ভুঁয়ে। স্বপন পরী মন্ত্র জানে, ডাকলো আমায় যেই, দেখি ওমা কোথায় তুমি, আমার পাশে নেই। হরেক রঙা পোশাক পরা হাজার পরীর দল আমায় ঘিরে দাঁড়ালো মা, বলল খোকন চল, পরীর দেশে মোদের সাথে থাকবি সুখে ভাই। হেথায় যেমন অভাব বেদন সেথা তেমন নাই। হেথায় থাকো ভাঙা কুঁড়ে, বর্ষাতে জল ঝরে, রোদের দিনে ঝলসে ওঠো, শীতে কাঁপন ধরে। দিনে রাতে সোয়াস্তি নেই, দুঃখের এক শেষ, সেথা মোদের মনির পুরী আরাম পাবে বেশ। তাদের কথায় জল এলো মা আমার দুটি চোখে, তাদের কথায় জল এলো মা আমার দুটি চোখে। দিলেম জবাব, যাব নাকো সুখের পরিলোকে, জনম দুঃখী মায়ের বুকে থাকতে আমি চাই। সে বুক আমার স্বর্গ জানি, সেথায় আরাম পাই। সে বুক আমার স্বর্গ জানি, সেথায় আরাম পাই।